সে পুঁজি করেছে? হ্যাঁ, বাজারে গেছেন প্যাকেট নিয়ে, পকেটে পয়সা আছে তো? যাদের পয়সা আছে তারা বাজার করছে, আপনি তো দেখছেন। কি করবে? কবরে যেতে গেলে পুঁজি চাই, সে পুঁজি আছে? সারা জীবন মিথ্যে কথা বলে চুকলুমি করে এ গাছের ভাঁড় ও গাছে পেতে কবরে গেলেন, ফেরেশতারা বলবে মান রব্বকা, আপনি বলবেন আমি বুঝতে পারছি না। আমার নবীও কা, বলতো আমি জানি না, বড় ছেলে জানে। আমার দিনও কা, বলছে বুধবার। কি করবে? হ্যাঁ, শান্তি পাবে? আপনাদের মজলিস পুকুরে মরে গেলে বাঁশ দেয় না কাঠ দেয়? কথা বুঝতে পারছেন না? এখানে মরে গেলে বাঁশ দেয় না কাঠ দেয়? বাঁশ। গত বছর উমরা হজে ছিলাম, দু হাজার এক সাল আল্লাহ আমার হজ করিয়েছে। একটা হাজি বলুক দিন দেখি, জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকি দু জায়গায় যে কবর দেওয়া হয়, ওদের কোনো বাঁশের কারবার নেই। কবর খোঁড়া আছে, কাবার সামনে জানাজা হবে, জান্নাতুল মুআল্লা নিয়ে যাবে, বাক্স করাতে শুবিয়ে দেবে, সেলাব দিয়ে দেবে। কেন? আমার নবীর দেশে যদি কেউ মরে আল্লাহ আমার ছাড় করে দেয়। জোরে বলুন। আর আমাদের এখানে বাঁশ দেয় কেন? ফেরেশতাদের মুগুরান্তি দেরি হবে, ওই গোড়াচ্ছে খুলে চালাবে। কথা বুঝতে পেরেছে? এজন্য বলছি বাবা, এখনো ঠিক করো, লাভ হবে। এটা তকবির দেবো, কি বলেন দেব? মাশাআল্লাহ, সবাই একটু আওয়াজটা দেবেন বাবা। আর যদি ভাই হুজুর চেপে রাখবো আওয়াজ, সেটা আপনার ব্যাপার, আমি বলবো না। নারায়ে তাকবীর। সবাই দেছো, এটা সবাই দেন। নারায়ে তাকবীর। বাহ, আগে আওয়াজ চেপে রেখেছিল না? সিলসিলায়ে হক ফুরফুর আর শরীফ। নারায়ে তাকবীর। একটু জেকের করেন জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ। পড়ুন হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ নূর মুহাম্মাদু সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। প্রাণ খুলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। বাহ সুন্দর হচ্ছে। ওয়ালা আলি। খেতে দেব খেজুর মেথি ক্ষুধা যদি পায়, দুম্বারো দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায়, তোর মুহাম্মাদের দেনা আম্মা সঙ্গে নিয়ে যায়, মেষচরণে ময়দানে মা কোনো যে ভয় নাই। জোরে জোরে আল্লাহ হুম্মা ওয়ালা আলি। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদেরা, আমার নবীর জীবনের প্রথম বিবি ছিলেন আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনার কবরটা হচ্ছে জান্নাতুল মুআল্লা, একদম আল্লাহর কাবা থেকে একশো কিলোমিটার কম বেশি হবে ওনার কবর। আল্লাহর হাজিরা চোখে দেখে আর চোখের পানিগুলো ঝরঝর করে ফেলে। কেন বাবা? আল্লাহর নবীর বড় বিবি আমার নবীর সঙ্গে যখন বিয়ে করলেন, যত টাকা যত ধন দৌলত আমার নবী পাকের পায়ে দান করে দিলেন, এক টাকাও রাখলেন না। সেই খাদিজা বাবা পঁচিশ বছর আমার নবীর সংসার করেছিলেন, পঁয়ষট্টি বছর বয়স ইন্তেকাল করছেন। তিন দিন আগে আমার নবীজির গলাখানা জড়িয়ে বলছে, নবী গো, আমার শরীর অসুস্থ, মনে আমি আর বাঁচবো না, আমি মনে হয় দুনিয়ার থেকে চলে যাব। ভাইরা গো, আমার নবী ঝর ঝর করে কাঁদছে, আম্মা খাদিজা চোখের পানগুলো মুছে দিচ্ছে। স্বামী গো, আপনি এমন করে কাঁদবেন না, আপনি আমার কাঁদাবেন না। আজকে আমি জীবন দিয়ে আপনাকে ভালোবেসেছিলাম, আর আমি দুনিয়া থাকবো না, চলে যাচ্ছি। ও নবী গো, তবে ইন্তেকালের আগে আপনার কাছে আমার তিনটে দাবি। প্রথম দাবি হচ্ছে, আমি যেদিন দুনিয়া থেকে চলে যাব, খবরদার যেন মক্কার বাজার থেকে ওই সাদা কাপড় এনে আমার পরাবেন না। আপনার গায়ের একটা জামা, আপনার গায়ের একটা পিরান, আমার কাপড়ের কাপড়টা একটু বেনিয়ে দেবে। আমার দিনের নবী আম্মা খাদিজাতুল কোবরার গলাখানা জড়িয়ে নবী আমার কেঁদে কেঁদে বলছে, খাদিজা, ও খাদিজা রে, তুমি জীবনে আমার জন্য করেছো, ইসলামের জন্য করেছো, আমি নবী জীবনে ভুলতে পারবো না। কেন আমার গায়ের জামা তোমার দেব, সুন্দর কাপড়ের কাপড় এনে পরাবো, তোমার আজকের মাটি চাপা দেব। নবীর বিবি আমাদের মা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, আমি নূতন সাদা কাপড় নিতে চাই না, আমার স্বামীর একটা পিরহান নেব, কারণ আপনি আমার পাশে থাকবেন না, আমি খাদিজা যখন চলে যাব, আমি নবীকে যখন পাবো না, ওই নবীর জামাটা নিয়ে আমি কবরে একটু ঘুমাতে পারবো। নবী গো, আমি পঁচিশ বছর ঘুমোইনি, আপনি ইসলাম প্রচার করতে যেতেন, আর আমি খাদিজা এই দরজার কাছে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকতাম। আমার নবী কখন বাড়ি আসবে, আমার রসুল কখন বাড়ি আসবে, আমার হাবিব কখন খাদিজা বলে ডাকবে। হুজুর, আমি পঁচিশ বছর ঘুমোইনি, আমি ইন্তেকালের পরে আপনার এই জামাটা নিয়ে আমি কবরে একটু ঘুমাবো। আমার নবী পাক ডেকে বলেন, খাদিজা, আমি কথা দিচ্ছি, আমার গায়ের জামাটা তোমার কাফন করব। দু নাম্বার দাবি, নবী গো, যেখানে আমার কবর দেবেন আমার কোনো আপত্তি নেই। ও নবী, আমার কবর যখন খোঁড়া হয়ে যাবে গো, যখন আপনি জানাজা পড়ে মাটিতে দেবেন, আমি খাদিজা মাটি দেওয়ার আগে আপনি একটু নিজে কবরে লাভবে। আপনি নবী, একটু খালি গায়ে কবরে শুয়ে তিনটে বার গড়াগড়ি করবেন। আমার নবী পাক ডেকে বলেছিলেন, ও বিবি গো, আমার গায়ের জামাটা কাফন বানিয়ে দিব, কিন্তু তোমার কবরে গড়াগড়ি করব কেন? আমার জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, আপনি কেন একটু গড়াগড়ি করবেন না? আমি আপনার বড় বিবি, আমি আপনার আদরের বিবি, দুনিয়াতে চলে যাব, আমি বিদায়।